মৃদুল রশিদ প্রশ্ন করেছেন, স্যার আসসালামু আলাইকুম, আমি আমার জীবনের সর্বোৎকৃষ্ট আইনজীবী এবং হিউম্যান বিং আপনি, আপনার সহযোগিতা পেলে আমি একজন বিনিয়োগকারী হিসাবে তারেক সিদ্দিকীর বিপক্ষে মামলা দায়ের করতে চাই, যদি কিছু বলেন।
ধন্যবাদ। আমার সম্পর্কে আপনি যে অভিমত মতামত পোষণ করেছেন, সর্বপ্রথম আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং আপনার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনি বা ডেস্টিনির সাথে যারা যুক্ত রয়েছেন, যারা আজকের অনুষ্ঠান দেখছেন অথবা পরবর্তীতে শুনবেন, আমি সকলের কাছেই আমি দোয়া প্রার্থী। আমার এই দোয়া কিন্তু কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, কোনো পদ পদায়নের জন্য নয়, কোনো প্রাপ্তির জন্য নয়। আমার এই দোয়া চাওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে আমি যেন এই পেশায় সততা এবং নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে সম্মান বজায় রেখে সততার সাথে বাকি জীবন যেন আপনাদের দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে এবং সর্বমহলের আমি যেন দোয়া নিয়ে যেন বাকি জীবন চলতে পারি, কাটাতে পারি। আপনি একটি বিষয় জানতে চেয়েছেন যে তৎকালীন অন্যতম অ্যাডভাইজার ডক্টর তারেক সিদ্দিকীর বিরুদ্ধে আপনি মামলা করতে চান। প্রথমত, কোনো ব্যক্তি কোনো ফৌজদারি অপরাধের বিষয়ে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোথাও আইনের সীমাবদ্ধতা না থাকে, তিনি সেই ক্ষেত্রে মামলা দায়ের করতে পারেন। আপনার নিকট প্রাপ্ত তথ্য বা ডকুমেন্টসের ভিত্তিতে যদি উল্লেখিত ব্যক্তির বিরুদ্ধে তার কোনো অ্যাক্টস বা অমিশন, অর্থাৎ কোনো কার্য বা কার্যবিরতি যদি অপরাধের মধ্যে সামিল হয়, সেই ক্ষেত্রে মামলা দায়ের করতে আইনগত কোনো বাধা নাই। আমি এই ক্ষেত্রে স্মরণ করছি যে ডেস্টিনির অন্যতম কর্ণধার জনাব মোহাম্মদ রফিকুল আমিন এই বিজ্ঞ বিচারিক আদালতে যখন ফৌজদারি কার্যবিধি 342 ধারায় যেই জবানবন্দি প্রদান করেছেন এবং যেই ডকুমেন্টসগুলো দাখিল করেছেন, আমরা সেগুলোকে যদি পর্যালোচনা করি, সেই জবানবন্দিতেও তিনি উল্লেখিত ব্যক্তির, আপনি যার কথা উল্লেখ করেছেন, তার দ্বারা তিনি কিভাবে নিগৃহীত হয়েছেন, অপমানিত হয়েছেন এবং তার অসৎ উদ্দেশ্য সম্পর্কে তিনি ব্যক্ত করেছেন এবং সুস্পষ্টভাবে বলেছেন যে তিনি এবং তার সাথে থাকা কতিপয় কুচক্রী ব্যক্তির রোষানলে পড়ে আজকের Rafiqul Amin, Farah Diba, lieutenant general M Harun Rashid, Mohammad Hossain সহ অন্যান্য যারা রয়েছেন তাদের আজকের এই মারাত্মক পরিণতি এক যুগের উপর চলছে। সুতরাং মোহাম্মদ রফিকুল আমিন কিংবা ডেস্টিনির সাথে যুক্ত কোনো ব্যক্তি যদি তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন এবং সেই ক্ষেত্রে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে মামলা দায়ের করতে আইনগত কোনো বাধা নেই।